নাঙ্গলকোটে মেয়ের জামাই ও তার পরিবারকে অপহরণ মামলা দিয়ে হয়রানির অভিযোগ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট থানায় অভিযোগ করে মেয়ের জামাই, তার মা, ভাই ও বোনদের হয়রানির অভিযোগ উঠেছে উপজেলার মক্রবপুর ইউনিয়নের তুলাগাঁও গ্রামের জসিম উদ্দিনের বিরুদ্ধে। ভুক্তভোগীরা হলেন জসিমের মেয়ের জামাতা তুলাগাঁও গ্রামের মৃত হাফেজ জাফরের ছেলে মোহাম্মদ আলী শেখ সাদি রনি, তার বৃদ্ধা মা রাশিদা বেগম, ভাই আমির হামজা, বোন জাহিদা আক্তার রিনা, আকলিমা আক্তার মিনু। মোহাম্মদ আলী শেখ সাদির রনির স্ত্রী ফাতেমা আক্তার বিথি অপহরণ হয়েছে মর্মে থানায় তার পিতা জসিম বাদী হয়ে অভিযোগ করলেও বিথি সাংবাদিকদের দেয়া তার বক্তব্যে স্বামীসহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে করা তার পিতার মিথ্যা অভিযোগ প্রত্যাহারের দাবি জানান। ফাতেমা আক্তার বিথির স্বামীর সাথে সুখে সংসার করুক, এটা তার পিতা চান না বলেও দাবি করেন তিনি। এ ঘটনার সূত্র ধরে বিথির বাবা জসিমউদ্দিন মিয়াজি জামাতা রনির বাড়িতে বৃহস্পতিবার হামলা করে তাদের ঘর থেকে নগদ টাকা, মোবাইল ফোন লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ করেন রনির ভাই আমির হামজা। ফাতেমা আক্তার বিথি বলেন,
দু হাজার বাইশ সাল থেকে আমার পক্ষ থেকে আমাদের রিলেশনটা শুরু হয়। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে আমার ফ্যামিলি আমার বিয়ের কথা বললে তখন আমি রনির কাছে চলে আসি। পরে আমার আব্বু আর আমার আব্বু চাচাতো ভাই কাশেম সহ মিলে আমাকে বাড়িতে নিয়ে আসে। দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আমার অন্যথায় বিয়ে ঠিক করলে আমি রনির কাছে চলে আসি এবং আমরা গোপনে বিয়ে করে ফেলি। ঈদের পর আমার অন্যথায় বিয়ে ঠিক করলে ঈদের দিন আমি আমার এক আত্মীয়ের বাড়িতে পালিয়ে যাই। আমার ফ্যামিলিও জানতো না, আমার হাজব্যান্ডও জানতো না। তখন আমার আব্বু সন্দেহবশত আমার হাজব্যান্ডকে বন্দি করে আমার কাকাকে দিয়ে আমাকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে নিয়ে আসে এবং বলেছিল যে আমাদের এটা মেনে নেবে। পরে আমাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে জঘন্যভাবে মারধর করছে, আমাকে প্রায় ষোলো সতেরো দিনের মতো বন্দি করে রেখেছে। ষোলো দিন পর আমি আমার হাজব্যান্ডকে কল দিয়ে বলেছিলাম যে আমাকে নিয়ে যেতে, তাছাড়া আমি এখানে থাকতে পারছিলাম না এভাবে। তাই ও এসে আমাকে নিয়ে আসলো। এখন আজকে প্রায় দেড় মাসের মতো হয়েছে, কিন্তু আমার আব্বু কিছুতে মানতেছে না। আমার আব্বু মামলা করছে, সন্দেহবশত আরো অনেকের নামে করছে। তো আমি চাই না যে আমাদের কারণে অন্য কোনোভাবে বিপদে পড়ুক। আপনারা, আমি স্বেচ্ছায় ওর কাছে এসেছি, এক প্রকার বাধ্য হয়ে আমাকে নিয়ে এসেছে।
মোহাম্মদ আলী শেখ সাদি রনি বলেন,
দুই হাজার বাইশ সালে বিথির সাথে আমার পরিচয় হয়। বিথি আমার নাম্বার নিয়ে যায়, তারপর ওইখান থেকে নক দেয়, ফেসবুকিং, চ্যাটিং, তারপর আস্তে আস্তে সম্পর্ক তৈরি হয়। তেইশ সালের নভেম্বরেও আমার খুব প্রেশার দেয় নিয়ে আসার জন্য। তখন আমি সোজাসুজি বলি যে আমি তোমার নিয়ে আসতে পারবো না। পরে ও জোর করে চলে আসে। তখন আমি ওরে বুঝাই শোনাই, ও চাচার ও বাপের কাছে দিয়ে দিই, তারপর ওরা ওদের নিয়ে যায়।
চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ও নাকি বিয়ে ঠিক করে, তখন আমার খুব প্রেশার দেয়, নিয়ে আসছি। তখন এই আমরা বিয়ে করি। বিয়ে করার পর বিষয়টা গোপন থাকে। ঈদের পরে ওর বাপ হয়ে ওর অন্য জায়গায় বিয়ে ঠিক করে, তখন ও আমার বলছে নিয়ে আসতে, আমি নিয়ে আসিনি দেখা ও ওর কোন আত্মীয় বাড়িতে চলে গেছে। আমি দোকানে আসছি, ওর বাপে বাহিনী নিয়ে আসছে, আইসা আমাদের বন্দি করছিল। পরে আমি আসলে কিছু জানতাম না। পরে বিথির কাকা সহ অনেক বুঝাই শুনে বিথিকে রাত্রে আড়াইটা বাজে নিয়ে আসছি হাইওয়ে রোড থেকে। আয়না বলছে যে আচ্ছা চলো, বিথি যেহেতু তোমার ছাড়া বাড়িতে যেতেছে না, চলো আমরা তোমাদের বিষয়টা কীভাবে সমাধান করা যায় করবো, আমরা তোমাদের দুজনকে মেনে নেবো। কথা বলে আমাদেরকে নিয়ে যায়। নেওয়ার পর বিথিরা প্রচুর মারধর করে, আমারও প্রচুর মারধর করে, মারধর করে বন্দি করে রাখে। তবে ষোলো দিন পনেরো ষোলো দিন ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। আমি এক প্রকার ওরে বলছি যা যা হওয়ার হয়ে গেছে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। তো ষোলো দিন পর ফোন দিয়ে ও আমার সাথে কান্নাকাটি করতেছে, ও সুইসাইড করবে, এই করবে সে করবে। আমি ওরে না নিয়ে আসলে পরে রাস্তায় আসছে, আইসা আমার কার নাম্বার থেকে ফোন দিছে, আমি এখনই যেন যাই ওর লাকসাম থেকে নিয়ে আসি। পরে আমি রাস্তা থেকে বাধ্য হয়ে এক প্রকার ওরে নিয়ে আসছি। আজকে প্রায় দুই মাসের মতো আমরা একসাথেই আছি এবং ভালোই আছি। ওর বাপে কেন করতেছে এগুলা ও জানে।
আমির হামজা বলেন,
তুলা গ্রামের জসিম সাহেব, ওনার বড় মেয়ে ফাতেমা আক্তার বিথি গত ফেব্রুয়ারি দশ তারিখে আমার ছোট ভাই বিয়ে করছে। তো বিষয়টা আমরা জানতাম না। এটা ঈদের দিন বিকেলে আমি আমার বাজার মক্রবপুর বাজার আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমি দোকান খোলার পরে সন্ধ্যা সাতটার দিকে আমার একটা বন্ধু এসে বলতেছে, কিরে রনি? আমি বললাম রনি তো আমার পাশে দোকানেই আছে। এরপরে দেখলাম জসিম ভাই আমার দোকানের সামনে দাঁড়ানো, উনি এইখানে কান্নাকাটি করতেছে, বিভিন্ন লোক টোক ওনার বাড়ি থেকে অনেকগুলো ফলাফল আসছে, সবার হাতে রড হকি স্টিক। জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো যে রনি মেয়ে নিয়ে ভাগছে। তো পরে অনেক মানুষ আসছে, সবাই কথাবার্তা বলার পরে মেয়ের সাথে ওনাদের মোবাইল দিয়ে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে মেয়ে বলল আমি আমার বান্ধবীর বাড়িতে আছি। রাতের দুইটার সময় মেয়েকে আমরা খুঁজে বাইর করছি বান্ধবীর বাড়ি থেকে, পাতুপাড়া থেকে। এরপরে মেয়েকে আমি ওনাদের বাড়িতে দিয়ে আসছি। মেয়ে আমার ছোটো ভাইরে ছাড়া যাবে না। পরে আমি ছোটো ভাইরে সহ পাঠাইছি। পাঠানোর পরে ওনারা মেয়েরে সহ আমার ছোটো ভাইকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমাদের কিছু বড় ভাই মুরব্বী ছিল যারা এই আমার ছোটো ভাইরে ওখান থেকে নিয়ে আসছে। এরপরে উনি আমাকে একটা উকিল নোটিশ পাঠাইছে ডিভোর্স, আমি ওটা অ্যাকসেপ্ট করছি, আমার ছোটো ভাইয়ের জন্য পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। তার কিছুদিন পরে ওনার মেয়ে আবার নাই। তা আমি এরপরে খোঁজ খবর নিয়ে দেখলাম আমার ছোটো ভাই নাই। তারপরে খবর পাইলাম যে ওরা দুজন একসাথে আছে, বিয়ে শাদী করছে, তারা কাবিন টাবিনও করছে। এখন এর এ ফাঁকে যখন ঈদের সময় ঝামেলা হয়েছে, ওনাকে বিভিন্ন সামাজিক মাধ্যমে আপনার তো সমাজের যত মান্যগণ্য আছে, ওনার ওনার চাচা, গ্রামের মেম্বার, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সব সবার কাছে বিষয়টা আমি নিজে গিয়ে জানাইছি। ইভেন সবাই ওনার সাথে বিষয়টা নিয়ে বলছে। উনি বিষয়টা না মানার কারণে অনেক সমস্যা হয়েছে। এরপরও আমরা চেষ্টা করছি এটা সমাধান হোক।
সমাধান উনি করে নাই, উনি একটা মামলা করে দিছে, যে মামলাতে উনি সম্পূর্ণ মিথ্যা ভুয়া বানোয়াট কথা বলে আমার আম্মা, আমার দুই বোন, আমার সহ মামলা দিছে। আমি যেখানে হ্যারেস, এখন আমি হ্যারেস হইতেছি, আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি ব্যবসা করতে পারতেছি না, আমার লস হইতেছে। উনি এখন আমার লস করার জন্য এই কাজগুলো করতেছে। ওনার মেয়ে চলে গেছে, উনি মেয়ে আটকে রাখতে পারে নাই, এখন উল্টায় উনি আমার বিরুদ্ধে একটা মামলা করে দিছে।
আচ্ছা, এই বিষয়ে যে আহ, বিয়ে হয়েছে বলছেন, এই বিয়েতে আপনারা ছিলেন কিনা?
না, বিয়েতে তো আমরা ছিলাম না, বিয়েতে এটা মেয়ে ছেলে সম্মতিক্রমে বিয়ে করছে, আমরা তো কেউ জানি না। আমি ঈদের দিন এই রাতের তিনটার সময় জানছি, যখন ঝামেলা শেষ হয়েছে। ঝামেলা শেষ হওয়ার পর আমি ছোটো বাইরে নিয়ে আসছি, আসার পরেও আমাদের এলাকার মান্যগণ্য কিছু লোক ছিল, ওনাদের সামনে বলছে আমি তো বিয়ে করে ফেলছি, তখন আমি জানছি, তার আগে আমি জানি না।
তাহলে এখানে ধরেন সে আহ, মেয়ে গেছে হলো আপনার ভাইয়ের সাথে, আপনি আপনার মা এবং বোন ওনাদেরকে কেন মামলার আসামি করলো?
এটা কেন উনি মামলা আসামি করছে উনি একান্ত ভালো জানে, কারণ আমার আম্মা আমার বোনরা এখনও এই বিষয়টা মানে না যে রনি কেন বিয়ে করছে, রনিরে তো আমরা এখানে বিয়ে করানোর ওনাদের চিন্তা ভাবনা নেই, কেউই মানে না। তো আমি যেহেতু বড় ভাই, আমার কাছে বিষয়টা আসছে, আমি বলছি ঠিক আছে, যদি মুরব্বীরা একটা সমাধান করে ফেলে তাহলে তো সমাধান হয়ে যাবে, আর নাইলে ওদের বিষয় ওরা ভালো জানে, আমি এত কিছু জানি না। এটা আমার পুরো গ্রামবাসী, আমাদের এই ইউনিয়ন চেয়ারম্যান, আমাদের স্থানীয় মেম্বার, এরপরে ছয় নং ওয়ার্ডের মেম্বার, আমাদের এলাকার মান্যগণ্য লোক, ওনাদের যারা মুরব্বী আছে, আমাদের এই ইউনিয়নের এই সাবেক আওয়ামী লীগের সেক্রেটারি আমাদের মোবারক খান সাহেব সহ আমরা সবার কাছে বিষয়টা জানাইছি। ইভেন সবাই বিষয়টা বলছে যে যেহেতু সমস্যা হয়েছে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সবাই গেছে সমাধান করার জন্য, উনি সমাধান করে না, উনি এখন মামলা করছে। তো আমি আইনের আমার আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, আপনারা আমাদেরকে একটু মানবিক দিক বিবেচনা করে, আমরা যেহেতু কোনো ঝামেলায় না পড়ি, আমরা যেহেতু বিষয়টা জানি না, উনি আমাদেরকে মিথ্যে সম্পূর্ণ বানোয়াটভাবে একটা মামলা দিয়ে দিছে। আর এই ওনার মেয়ে হচ্ছে বৃহস্পতিবারের রাতে চলে গেছে আমার ছোটো ভাইয়ের সাথে, এই বৃহস্পতিবার বিকেলে। উনি বৃহস্পতিবার রাতে আমার বাড়িতে হামলা দিয়ে আমার এখান থেকে প্রায় আমার বিকাশের ব্যবসার টাকা ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দোকানে ছিল খুচরা দুই হাজার টাকা, আর আমার দুই তিনটা মোবাইল নিয়ে গেছে। মোবাইলগুলো বিদেশ থেকে আসা, যার কারণে আমি এই অভিযোগ করতে পারিনি। বিদেশ থেকে মোবাইল দিলে তো এগুলোর বক্স থাকে না, যার কারণে আমি থানায় জানাইতে পারিনি। আমার গ্রামবাসী সবাই জানে আমার টাকা পয়সা হয়ে গেছে, উনি লোক দিয়ে এগুলো করাই আমার টাকা পয়সাগুলো নিয়ে গেছে।
কোথায়, এটা কি আপনার দোকানে করছে নাকি আপনার বাড়িতে?
না, এটা আমার বাড়িতে, বাড়িতে আম্মা শুধু একা ছিল, আমি ওই দিন শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছি।
এই যে এ, ওনারা আপনার এতগুলো জিনিসপত্র নিয়ে গেছে, এ, এটা কি আপনারা স্থানীয় লোকদেরকে জানাইছেন কিনা?
আমাদের স্থানীয় যত লোক আছে সবাইকে আমি বিষয়টা জানাইছি যে গত রাতে আমার এই ব্যাগ থেকে আমার বিকাশের টাকাগুলো তো প্রতিদিন হিসাব করা থাকে, এই তো এগুলা রাবার করা ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর আমার খুচরা এই দুই তিন হাজার টাকার মতো ছিল, এটা হচ্ছে দোকানে বিক্রির টাকা। এটা আমি সবাইকে জানাইছি।
আচ্ছা, তো।
ফাতেমা আক্তার বিথির পিতা অভিযুক্ত জসিম উদ্দিন বলেন,
যেটা তো আমার মেয়ের এদিকে করাইতে আছে, এটা মেয়ে আমার কাছে নাই, সরকারি করাইতে আছে। এটা এভাবে আপনারা আমি ফোনে কিছু বলা যাবে না। আমি আপনাদের সাথে এখন কোনো কথা বলতে পারবো না।
নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ দেবাশিস চৌধুরী বলেন, একটি অভিযোগ পেয়েছে, তদন্ত চলমান আছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।